আকীদার ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে, এইরকমই দাওয়াতের ক্ষেত্রে, ঈমানের বিভিন্ন বুনিয়াদী বিষয়গুলির ক্ষেত্রে, যেমন আসমা সিফাতের ক্ষেত্রে যেভাবে সাহাবায়ে কেরামদের থেকে প্রমাণিত যে তারা আল্লাহর নাম গুণাবলীগুলিকে যেভাবে কোরআন এবং হাদিসে এসেছে মেনেছেন, তারা ওইভাবে মানে, নাকি অপব্যাখ্যা করে বা অস্বীকার করে, না কোনো কিছুর সাথে তুলনা করে, না সেগুলো ধরন নির্ণয় করে, এগুলো দেখার বিষয়। আল্লাহর হাত না হাত নেই, হাত মানে কুদরত, তাহলে আহলে সুন্নাহ থেকে বেরিয়ে গেল এই ক্ষেত্রে। সাহাবায়ে কেরামদেরকে কোরআন এবং হাদিসে তাদের প্রশংসা করা হয়েছে এবং তাদেরকে জান্নাতি বলা হয়েছে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আনহু বলা হয়েছে। আর কেউ যদি এটা না মেনে নিতে পারে তাহলে তার হচ্ছে পথভ্রষ্ট। এই 72 দল যে জাহান্নামী, তার কোনো একটি দল। ফাইন্নাহু ইয়াদখুলু ফিল ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকা, ওরা 72 ফিরকার মধ্যে শামিল হবে এবং ওদেরকে এই শাস্তি যে হাদিসে রয়েছে যে ওরা জাহান্নামী, এটা শামিল করবে এবং তাদের জন্য তিরস্কার বা ভর্ৎসনা আর শাস্তি অতটাই হবে যতটা তারা বিরোধী হবে। যদি দেখা যায় যে কিছু বিদাত আছে কিন্তু বড় ধরনের আকীদাগত গুমরাহি নেই, তাহলে অতটা যতটা বিদাত আছে ততটা পরিমাণ তাদের জন্য শাস্তি হবে। যদি এমন হয় যে সাহাবায়ে কেরামদের যুগে মিলাদ ছিল না, সাহাবায়ে কেরামদের যুগে নিয়ত পড়া ছিল না, সাহাবায়ে কেরামদের যুগে কারো জন্য অন্ধত্ব, অন্ধ অনুসরণ ছিল না, মুযহাব মানা ফরজ ছিল না, এগুলো আছে। এগুলো হচ্ছে গুমরাহির বিভিন্ন দিক। শুধু গুমরাহি মানে এই নয় যে তৌহিদের জায়গায় শিরক আছে আর মাজারে সেজদা করে বা গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়া আর জায়েজ মনে করে বা শরীয়ত মনে করে, যেমন বেরলভিরা। বেরলভি ছাড়াও বহু এরকম ফিরকাগুলি আছে যারা হয়তো বেরলভিদের আকীদা রাখে না, কিন্তু তাদের মধ্যে বহু বিদাত আছে, বহু বিদাত আছে। তো তাদেরকেও তাদের বিরোধিতা পরিমাণ এই শাস্তি শামিল করবে এবং নিন্দা আর ভৎসনা শামিল করবে। এই হচ্ছে প্রশ্ন এবং তার উত্তর। জি হ্যাঁ, এক কথায় আকীদার ক্ষেত্রে, মানহাজের ক্ষেত্রে, দাওয়াতের কর্মপদ্ধতির ক্ষেত্রে, ঈমানের বুনিয়াদী বিষয়গুলির ক্ষেত্রে, তৌহিদ এবং সুন্নাহর ক্ষেত্রে, সুন্নাতের জায়গায় বেদাত, এসব বিষয়গুলির ক্ষেত্রে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী হয় তাহলে যতটা বিরোধী ততটা এই গুমরা ফিরকাগুলির মধ্যে শামিল হবে। তাদেরকে ফিরকা নাজিয়া বলা যাবে না, মুক্তিপ্রাপ্ত দল বলা যাবে না, তাদেরকে তায়েফা মানসুরা সাহায্যপ্রাপ্ত দল বলা যাবে না, তাদেরকে বিজয়ী দল বলা যাবে না। এই জন্য আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে সহি আকীদার যে দাওয়াত সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকলেও আলহামদুলিল্লাহ বাড়তেই আছে, কমে না, বাড়তেই আছে। পক্ষান্তরে যতগুলি বিদাতি তরিকা আছে সবগুলি মার খেতেই আছে এবং তাদের সংখ্যা কমতেই আছে, পায়ের তলা থেকে মাটি সরতেই আছে এবং তারা দলিল দিয়ে পারছে না, তখন তারা অশ্লীল গালমন্দ করা আর নোংরামি ভাষা ব্যবহার করা তাদের চরিত্র হয়ে গেছে। জি, তো এই ছিল একটি বিষয় যা দিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা হচ্ছে ফিরকায়ে নাজিয়া, যার বিভিন্ন নামগুলি হাদিসে রয়েছে, আর বাকিগুলি হচ্ছে আহলে বিদাত। যে আহলে বিদাত, তাদের কারো কারো মধ্যে বড় বেদাত রয়েছে, বড় শিরক রয়েছে, এগুলো হচ্ছে বড় বেদাত। কুফরি আকীদা রয়েছে, বড় বেদাত, ওয়াহদাতুল উজুদ। আর তারপরে সুফিজমের বিভিন্ন কুফরি আকীদা, হুলুল, আর ফানা ফানা হয়ে যাওয়া, বিলীন হয়ে যাওয়া, স্রষ্টাই আল্লাহ ইত্যাদি। তারপরে পীরের ধ্যান, তাসাউরের শেখ, এসব কুফরি আকীদা। আর কার মধ্যে তো কুফরি আর শিরকি আকীদা নাই, কিন্তু বহু বিদাত আছে। তো যতটা যার বিরোধিতা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ততটা তাদের মধ্যে গুমরাহি রয়েছে এবং ওই 72 দলের শামিল। আর একটি প্রশ্ন এবং তার উত্তর, এর উত্তরটা শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ লম্বা দিয়েছেন, আর এটা দিয়ে আজকের আলোচনা শেষ করব। প্রশ্ন নম্বর 13, তাতে জিজ্ঞাসাকারী জিজ্ঞেস করছেন, হাল মান তাসামা বিস-সালাফি ইউতাবারু মুতাহাজ্জিবান, যেই ব্যক্তি নিজেকে সালাফি বলে বা আহলে হাদিস বলে, ধরেন যে সালাফি সে হচ্ছে আহলুল হাদিস, সে হচ্ছে আনসারুস সুন্নাহ, সে হচ্ছে মুহাম্মাদি, নাম যেটাই হোক না কেন, জি হ্যাঁ, এটা পরিচিতির এই জন্য প্রয়োজন যে তোমরা বিভিন্ন ব্যক্তির সাথে বা স্থানের সাথে সম্পৃক্ত করে নিজেকে পরিচিত করেছ। তো তোমরা যদি কোনো স্থানের সাথে বা কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নিজের পরিচয় দিতে পারো, তো আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত হয়ে পরিচয় দিতে পারি না মুহাম্মাদি বলে? আমরা কি কোরআন এবং হাদিস সাথে সম্পৃক্ত হয়ে আমরা আহলুল হাদিস বা আসহাবুল হাদিস বলতে পারি না? আমরা কি সালাফে সালেহিন, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইনদের সাথে সম্পৃক্ত হয়ে নিজেকে তাদের সাথে নিসবত করে এবং তাদের সাথে আমাদের আকীদা, মানহাজ, আমল সবকিছুর মিল রয়েছে, আর তাদেরই ধারাবাহিকতা চলে আসছে কিয়ামত পর্যন্ত, আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, আমরা কি সালাফদের অনুসারী সেই জন্য সালাফি বলে পরিচয় দিতে পারি না?